আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন আমার গ্রাম বাংলার একটি সুন্দর ভিডিও, একেবারে যেন স্রষ্টার রং তুলিতে আঁকা এক রঙিন প্রতিচ্ছবি। এত সুন্দর গ্রাম বাংলার দৃশ্য সম্বলিত এই ভিডিওটি আপনাদের মাঝে আমি আপলোড দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমার কাম্য এবং আমার প্রাপ্য। এত সুন্দর পরিবেশ, প্রকৃতি যেন একেবারে মিলেমিশে একাকার। আসলে নয়ন অবিরাম দৃশ্য। আসলে গ্রামের দৃশ্যটা এতটাই সুন্দর, আপনি ফজর বেলা যদি ঘুম থেকে ওঠেন সে দৃশ্যটা একেবারে সুন্দরভাবে অবলোকন করতে পারবেন। স্রষ্টার কি অপরূপ সৃষ্টি! আসলে না জানি স্রষ্টা কত সুন্দর, তার সৃষ্টি যদি এত সুন্দর হয়। দেখুন গ্রামের একটি সুন্দর বাড়ি, গাছগাছালি দ্বারা পরিবেষ্টিত। এই যে এটা একটি ডোবার মধ্যে লঞ্চ চলতেছে। আসলে দৃশ্যটি মনোমুগ্ধকর। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে বিনীত নিবেদন, আমি প্রকৃতি প্রেমী। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ চাহেন তো আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।